বলছি দাদা, দেশ জুড়ে CAA চালু হলো, কি বলবেন আজ থেকে?
আজ থেকে নোটিফিকেশন যার উপরে করেছে এবং সূত্রের খবর।
এদিকে আসমান ভেঙে পড়বে, কি হবে? 5 বছর আগে আইনটা পাস হয়েছে, এতদিন আইনটা চালু হয়নি কেন? এখন নির্বাচন এসছে, বাজার গরম করতে হবে, মানুষকে বিভ্রান্ত করতে হবে, তাই CAA আসছে। অনেক আগে আমি কথা বলেছি। CAA মানেটা কি? 2014 সালের 31শে ডিসেম্বর পর্যন্ত, পরে 2014 সালের 31শে ডিসেম্বর পর্যন্ত বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তান থেকে ধর্মীয় কারণে, ধর্মীয় উৎপীড়নে অত্যাচারিত হয়ে, ধর্মীয় নির্যাতনে নির্যাতিত হয়ে যারা ভারতবর্ষে এসেছিল তাদেরকে নাগরিকত্ব দেওয়ার ব্যাপারে চিন্তা করা হবে। সেটা কখন পর্যন্ত? 2014 সালের 31শে ডিসেম্বর পর্যন্ত। তারপরে এত বছর ধরে যারা এসছে তাদের কথা সেখানটায় বলা নেই। প্রশ্ন হলো, এটার মানেটা কি? তিনটে দেশ আমাদের পাশে, পাকিস্তান, বাংলাদেশ, আফগানিস্তান। সেখানে যদি কোনো হিন্দু তারা যদি অত্যাচারিত হয়ে আসে তাদেরকে নাগরিকত্ব দেওয়া হবে। এটার মধ্যে কি আছে আর নতুন কথা? এরকম 31,000 দরখাস্ত ভারতবর্ষের সরকারের কাছে পড়ে আছে বহু বছর ধরে, তাদেরই ফয়সালা হয়নি। এখানকার কোনো লোক তো নাগরিকত্ব হারাচ্ছে না, এখানে না হিন্দু না মুসলমান কারোর নাগরিকত্ব হারানোর কোনো প্রশ্ন নেই। বাকি যদি কোথাও কোনো ত্রুটি বিচ্যুতি থেকে থাকে, কারো যদি থেকে থাকে, বলে দিবে কি কি শর্ত পূরণ করতে হবে, সেটা আমরা জানলে আমরাই করে দেব। কিছু না, এটা আসমান ভেঙে পড়বে না। CAA বলে এমন করছে যেন আসমান ভেঙে নিয়ে চাঁদ নিয়ে এলো। কি হলো এটা? সাম্প্রদায়িক বিভাজনের জন্য নতুন রাজনীতি তৈরি করা হলো। 5 বছর আগে আইন, এতদিন চালু হয়নি কেন? যদি সদিচ্ছা থাকতো, যদি সত্যি মানুষের ভালো হতো, তাহলে 5 বছর অপেক্ষা করতে কে বলেছিল? হঠাৎ নির্বাচনের আগে কেন ঘোষণা করতে হচ্ছে? তার একটাই কারণ, সাম্প্রদায়িক বিভাজনের রাজনীতি করতে হবে। আরো বলছি যে যা বলা হচ্ছে এগুলো কিচ্ছু না, সমস্ত মানুষকে বিভ্রান্ত করার কতগুলো বুদ্ধি। যেমন বলা হয়েছিল একটা সময় যে বিদেশ থেকে কালো টাকা নিয়ে এসে সকলকে 15 লাখ টাকার ভাগ দেওয়া হবে, হয়নি আজ পর্যন্ত। পরে বলা হলো এটা নির্বাচনী কতগুলো চমক। তারপরে বলা হয়েছিল যে সব কালো টাকা আমরা জব্দ, সব কালো টাকা আমরা গ্রেপ্তার করে সব কালো টাকাকে আমরা ধরে ফেললাম, বাজেয়াপ্ত করলাম, তার জন্য নোটবন্দি করলাম কালো টাকা বাজেয়াপ্ত করার জন্য। চারানা পয়সা বাজেয়াপ্ত হয়েছে না। বলা হলো 2 কোটি করে বেকার যুবকের চাকরি হবে প্রতি বছর, হয়েছে না। বলা হলো কৃষকের রোজগার ডবল হয়ে যাবে, হয়েছে না। এগুলো সব নির্বাচন এলেই নির্বাচনে এই সমস্ত নানা রকমের ঘুঘু ধরার ফাঁদ বলে না, সে ঘুঘু ধরার ফাঁদ তৈরি করে এরা।
আইন বলছে 2014 সালের 31শে ডিসেম্বর পর্যন্ত যারা ধর্মীয় কারণে অত্যাচারিত হয়ে এখানে এসেছে, তার মানে ধর্মীয় কারণে অত্যাচারিত হয়ে বাংলাদেশ থেকে, পাকিস্তান থেকে, আফগানিস্তান থেকে কেউ যদি আসে, সেই সার্টিফিকেট দেখাতে হবে যে ধর্মীয় কারণে অত্যাচারিত হয়েছে। তা কোন দেশ আপনাকে লিখে দেবে যে আপনি ধর্মীয় কারণে অত্যাচারিত হয়েছেন, তবে আপনাকে নাগরিকত্ব দেবে? পুরো ব্যাপারটাই ভুয়া ব্যাপার। তাই 5 বছর চুপ করে থাকলো। 2021-এ যখন ভোট হয়েছিল তখন একবার নাগরিক আইন নিয়ে হল্লা হয়েছিল, তারপরে বন্ধ হয়ে গেছিল। আমি বলেছিলাম নাগরিক আইন এখন ঘুমাচ্ছে, ভোটের আগে আবার জেগে উঠবে। এই দেখুন ভোট এসছে, নাগরিক আইন আবার জেগে উঠেছে।
দাদা, তৃণমূল পুরো সিট মানে।